হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে একেবারে এই কার্পেটিং রাস্তার উপরে জমি সন্ধান দিব। আপনারা যারা একেবারে কম বাজেটের মধ্যে এখনই ঘর করে ভাড়া দিতে চান, দোকান মার্কেট করতে চান, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে একটি কার্পেটিং রাস্তা। এই দেখেন, এই কার্পেটিং রাস্তা, এই একবারে কার্পেটিং রাস্তার উপরে এই জায়গাটা, এই জায়গাটা ওই যে ওই বাড়ির সীমানা থেকে এই বাড়ির সীমানা পর্যন্ত এই জায়গাটা। আপনারা যারা ঢাকার ভিতরে ঢাকার ভিতরে যারা জমি চাচ্ছিলেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। অনেকে হয়তো গরু ফার্ম করবেন, বা অনেকে হয়তো বাড়ি কাজ করবেন, অনেকে হয়তো নিজেরা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন মিলে নিতে পারেন। একেবারে দেখেন আশেপাশে কিন্তু প্রচুর, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা শতাংশ, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা শতাংশ। এখন হয়তো খালি পড়ে আছে বিধায় ফসল করা হচ্ছে। আপনারা যারা ঢাকার কাছে যারা জমি চাচ্ছিলেন তারা এই আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই দেখেন, এই যে দোকানপাট আছে, দোকানপাট আছে দেখেন। আমার মনে হয় না মেইন রাস্তার উপরে এত কম বাজেটের মধ্যে জমি মানে পাওয়া যায়। এখনই ঘর করে ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন, প্রাকৃতিক একটা ফিল পাবেন আপনি এই এলাকাটার ভিতরে, প্রাকৃতিক একটা ফিল পাবেন। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা প্রতি শতাংশ। ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার কাছে যারা চাচ্ছিলেন, আপনারা অনেকে কম বাজেটের মধ্যে জমি চান। আসলে এখন বর্তমান আপনার এই পরিস্থিতি তো আপনারা জানেন, সবারই পরিস্থিতি এখন খারাপ। অনেক জমি এখন কম দামে হয়তো বিক্রি করে দিতে দিচ্ছে। এই যে এটা এখান দিয়ে কিন্তু আবার রাস্তা আছে, মেইন রাস্তাও রাস্তা আছে, আবার এখান দিয়ে কিন্তু রাস্তা আছে। এই যে জমিটা দেখেন, এই জমিটা এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার চুরাশি শতাংশ। আপনারা যারা গরু ফার্ম দিতে চান বা আপনারা অনেকে প্লট করে নিজেরা অফিসিয়াল স্টাফরা নিতে চান, জমিটা কিন্তু কোনো ভেঙে বিক্রি করা হবে না ভিউয়ার্স। চুরাশি শতাংশ জমি একসাথে নিতে হবে, কোনো ভেঙে বিক্রি করা হবে না, আপনাদেরকে একসাথে নিতে হবে। এই যে পুরো জমিটা দেখেন, এই যে এই যে দেখেন দোকানপাট আছে, ফাউন্ডেশন বাড়ি আছে।
না না না, কাজ আছে না, কাজ আছে, কাজ আছে আরো। আসুন না। এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে মেইন রাস্তার উপরে এই যে বাড়ির অবস্থান, দেন আরো দোকানপাট আছে, মার্কেট আছে, এই যে এই জায়গাটা। তো যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ এত কম বাজেটের জমি বিক্রি হওয়ার পরে হয়তো আর কোনো কিছু করার থাকে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।